মায়াত ওনাকে সামনে রেখে আমরা আজকে জানাজায় অংশগ্রহণ করেছি। এর চেয়ে বড় নসিহত আমাদের আজকের জন্য আর নাই। তাই ওয়াজ নসিহত সবকিছুই আমরা শুনেছি, কিন্তু আমরা শুধু এইগুলি দিলে ধারণ করে যদি আমরা পরবর্তী জিন্দিগি এইভাবে আজকে যিনি মায়াত, কালকে আমার হইতে হবে, পরের দিন অমুকের হইতে হবে, পরের দিন তমুকের হইতে হবে, এমনি ভাবে কিন্তু দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে। যাদের জন্ম হয়েছে তারা এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। তাই যদি আমাদেরকে যেতেই হয়, তাহলে এই মায়াতকে সামনে রেখে আমাদেরকে আজকে থেকে আমাদের কঠোর প্রস্তুতি নেওয়ার প্রয়োজন যে আমরা এই দুনিয়ায় থাকতে পারবো না, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আমরা সকল কিছু ভুলে আমরা আল্লাহকে আর ছাড়বো না, আল্লাহকে ধরে রাখবো এবং আমরা মৃত্যুর সময় যেন আমাদেরকে এইভাবে এই আমরা যেন।